Nikhil Ranjan go back! Go back, go back! BJP go back! Go back, go back! Nikhil Ranjan go back! Go back, go back! BJP high high! High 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 high! Go back! BJP go back! Go back, go back! BJP go back! Go back, go back! BJP go back! Go back, go back! Nikhil Ranjan go back! Go back, go back! Nikhil Ranjan go back! Go back, go back! Go back! BJP go back! Go back, go back!
চোখ রাখছে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরের দিকে। তৃণমূলের কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দের ওপর হামলা, ভাঙচুর গাড়িতে উত্তপ্ত দিনহাটা। দিনহাটা আদালতে হাজিরা দিতে এসে তৃণমূলের কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে পড়লেন কোচবিহারের দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে। বৃহস্পতিবার 2017 সালের পুরনো একটি রাজনৈতিক সংঘর্ষের মামলায় দিনহাটা মহকুমা আদালতে হাজিরা দিতে আসেন কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে। সেই সময় তৃণমূলের কর্মী সমর্থকরা তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন, এমনটাই অভিযোগ। তিনি যখন আদালত চত্বরে এসে পৌঁছান তখন তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দেখাতে থাকেন তৃণমূলের কর্মী সমর্থকরা। এরপর আদালতে হাজিরা দেওয়ার পর সেখান থেকে বেরিয়ে যাওয়ার পথে ফের আরও একবার তাকে ঘিরে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন তৃণমূলের কর্মী সমর্থকরা। এমনকি তাকে লক্ষ্য করে ডিম ও ইট ছোড়া হয়, পাশাপাশি তার গাড়ির পেছনের কাঁচ ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। যদিও বিজেপি বিধায়কের দিনহাটা আদালতে হাজিরা দিতে এসে তৃণমূলের কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে পড়লেন কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে। আপনারা এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন, দিনহাটায় একটি পুরনো মামলায় হাজিরা দিতে এসে সেখানেই কিন্তু তৃণমূলের কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি শুভদীপ রয়েছে আমাদের সঙ্গে, আমরা শুভদীপের সঙ্গে কথা বলে নেব। শুভদীপ, এই যে নিখিল রঞ্জন দেকে উদ্দেশ্য করে এই যে তার গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং তাকে কিছুটা আক্রমণ করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন তিনি স্বয়ং, কি বলবে এই গোটা বিষয়টি যদি একটু তুলে ধরো?
হ্যাঁ দেখো, 2017 সালে একটি রাজনৈতিক সংঘর্ষের ঘটনা ঘটেছিল ভেটাগুড়ি সহ বিস্তীর্ণ এলাকায় এবং সেখানেই একাধিক বিজেপি নেতার বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছিল এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু সেই মামলা চলছিল দিনহাটা মহকুমা আদালতে। সেই মামলারই হাজিরা দিতে এসেছিলেন বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে। পাশাপাশি কিন্তু তৎকালীন সময়ে যিনি বিজেপি নেতা, বর্তমানে তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার, তিনিও কিন্তু আজকে এই দিনহাটা মহকুমা আদালতে হাজিরা দিতে আসেন এবং সেই সময় যখন বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে আদালতে প্রবেশ করছিলেন তখন কিন্তু তাকে ঘিরে তৃণমূলের কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখাতে থাকেন এবং গো ব্যাক স্লোগান দেখান। পরবর্তী সময় যখন আদালত থেকে বেরিয়ে তিনি গাড়িতে উঠতে যাবেন সেই সময় কিন্তু রীতিমতো কালো পতাকা দেখানো হয় বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দেকে। পাশাপাশি তাকে ঘিরে কিন্তু বিক্ষোভ এবং তাকে লক্ষ্য করে ডিমও ছোড়া হয় এবং ইটও ছোড়া হয় এবং তার গাড়ি যে রয়েছে সেই গাড়ি কিন্তু ভাঙচুর করা হয়। স্বাভাবিকভাবেই নিখিল রঞ্জন দে কিন্তু অভিযোগ করছেন যে পুলিশ প্রশাসন নীরব দর্শকের ভূমিকায় ছিল, এমনটা কিন্তু অভিযোগ করছে। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দেওয়া হয়েছে, এ ধরনের কোনো ঘটনা ঘটেনি এবং তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার তিনি কিন্তু স্পষ্ট জানিয়েছেন এটা সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত বিক্ষোভ, এই ঘটনার সাথে তৃণমূলের কেউ জড়িত নয় বলে তিনি জানিয়েছেন। সুশ্বেতা।
ঠিক কি রয়েছে সেখানে, কি উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে নাকি কিছুটা সীমিত হয়েছে, কি বলবে?
হ্যাঁ দেখো, এখন কিন্তু পরিস্থিতি একেবারেই স্বাভাবিক এবং ইতিমধ্যে কিন্তু নিখিল রঞ্জন দে বিজেপি বিধায়ক তিনি কিন্তু কোচবিহারে চলে গিয়েছে এবং স্বাভাবিকভাবেই কিন্তু এখন পরিস্থিতি অনেকটাই থমথমে রয়েছে দিনহাটার। সুশ্বেতা।
পরিস্থিতির কোন রকম ভাবে আজ কি কোচবিহারে এসে পড়তে পারে বলে মনে করছো?
হ্যাঁ দেখো, ইতিমধ্যে যেটা আমরা জানতে পারছি কোচবিহারে মরাপড়া চৌপতিতে সেখানে কিন্তু বিজেপির জেলা নেতৃত্বরা কিন্তু উপস্থিত রয়েছে এবং সেখানে পথ অবরোধ কর্মসূচি কিন্তু তাদের পক্ষ থেকে শুরু হয়েছে এবং সেই পথ অবরোধ কর্মসূচিতে বিজেপি বিধায়ক যিনি কিছুক্ষণ আগে দিনহাটায় ছিলেন তিনি কোচবিহারে পৌঁছে গিয়েছেন এবং সেই অবরোধ কর্মসূচিতে কিন্তু উপস্থিত রয়েছেন নিখিল রঞ্জন দে, এমনটা কিন্তু আমরা জানতে পারছি।
ধন্যবাদ শুভদীপ। যদিও বিজেপি বিধায়কের তোলা সেই অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার। পাল্টা তিনি বলেন, সাধারণ মানুষজন স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ দেখিয়েছে, এই ঘটনার সাথে তৃণমূলের কেউ জড়িত নয় বলেই তিনি জানিয়েছেন।
চৌপতিতে পথ অবরোধে সামিল হলো।
আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদের সামনে সেই চিত্রই তুলে ধরছি। দিনহাটায় কিন্তু নিখিল রঞ্জন দে কে তৃণমূলের বিক্ষোভের মুখোমুখি পড়তে হয় এবং তাকে কিছুটা আক্রমণ করা হয় বলে কিন্তু তিনি অভিযোগ করেছেন। তারই কিন্তু আঁচ এসে পড়েছে কোচবিহারের বুকেও এবং সেই কোচবিহারের চিত্র এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সেখানে কিন্তু বিজেপির তরফ থেকে একটি বিক্ষোভ সভা কিন্তু সেখানে করা হয়েছে, যেখানে পথ অবরোধ করা হয়েছে। সেখানে বিজেপি কর্মী সমর্থকদের কিন্তু ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এই যে নিখিল রঞ্জন দের ওপর যে আক্রমণ এবং তার গাড়িতে ভাঙচুর করা হয়েছে, সেই তারই প্রতিবাদে কিন্তু এই
আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এই যে
এই মুহূর্তে কিন্তু মরাপোড়া চৌপথিতে সেই বিক্ষোভ কর্মসূচি চলছে। দিনহাটায় নিখিল রঞ্জন দের ওপর তার গাড়িতে ভাঙচুর করা হয়েছে এবং তাকে লক্ষ্য করে ডিম এবং ইট ছোড়া হয়েছে। তারই প্রতিবাদে কিন্তু কোচবিহারে এই ঘটনাস্থলে কিন্তু সেখানে পুলিশও উপস্থিত হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক করার জন্য আমরা কথা বলে নেব। এই উত্তাল পরিস্থিতি কিন্তু স্বাভাবিক করার চেষ্টা করতে ইতিমধ্যে পুলিশ প্রশাসনের তরফ থেকে সেখানে কিন্তু উপস্থিত হয়েছেন এবং পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিজেপি যে কর্মী সমর্থকরা রয়েছেন তাদেরকে কিন্তু বোঝানোর চেষ্টা করা হচ্ছে পুলিশের তরফ থেকে, কিন্তু এই মুহূর্তে কিন্তু সেই পরিস্থিতি সেখানে নেই বললেই চলে। সেখানে এবং পরিস্থিতি সৃষ্টি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সেখানে বিরাজ বোসকে আমরা দেখতে পাচ্ছি রয়েছেন মালতী রাভা রায়।
আজকের যে ঘটনা, নিন্দনীয় ঘটনা,
এই যে বিজেপির তরফ থেকে এই যে আজ নিখিল রঞ্জন দের ওপর হামলা এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই কিন্তু আজ মরাপড়া চৌপথিতে বিজেপির তরফ থেকে
আক্রমণ হয়েছে কোর্টের চত্বরে, যেখানে পথ অবরোধে বসেছি। আজকে কোচবিহারে আইসি এখানে এসেছেন, কথা দিয়েছেন কোচবিহারের শান্তি শৃঙ্খলা ফিরে আনবেন এবং যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করবেন, উনি কথা দিয়েছেন। এই জন্য আজকে আমরা এই পথ অবরোধ থেকে আমরা তুলে নিলাম।
হ্যাঁ, ওই একটা মামলা ছিল 17 সনের, হ্যাঁ, ওই ভেটাগুড়ির একটা ইনসিডেন্টের মামলা ছিল। ওখানে জয়প্রকাশ মজুমদারও ছিলেন, লকেট চ্যাটার্জি ছিলেন। তো সেই মামলা দীর্ঘদিন যাবৎ চলছে, যেহেতু সবাই একসাথে উপস্থিত হয় না, তো আজকে জজ সাহেব বললেন যে যতদিন পর্যন্ত না সবাই একসাথে উপস্থিত হবে ততদিন পর্যন্ত এই মামলা দীর্ঘদিন ধরে চলবে, সে 20 বছর 25 বছর ধরে চলবে।
আদালত চত্বরে এসেছেন, তাকে ঘিরে ধরে নাকি তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখিয়েছে এবং তিনি আরও দাবি করছেন যে রাজ্যে গণতন্ত্র।
দিনহাটায় এরকম ঘটনা ঘটেছে কিনা এক নম্বর আমার জানা নেই। আর
সেই তিনজন পুলিশ তারা নীরব দর্শকের ভূমিকা পালন করছে।
ভাব বোধ করছেন?
অবশ্যই, অবশ্যই। দিনহাটার বুকে যদি কেউ কোর্টে হাজিরা যদি না দিতে পারে, তাহলে এর চেয়ে আর
144 ধারা জারি থাকে কোর্টে।
কোর্টে তার হাকিম সাহেব বারবার করে বলেছে এখানে কোনো রকম যেন গন্ডগোল না হয়, এখান থেকে সমস্ত সরিয়ে দেওয়ার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছে আমাদের সামনেই। তা সত্ত্বেও পুলিশ কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেনি।
একদমই তাই। তো দেখো, একটা কথা কিন্তু পরিষ্কার, একটা কথা কিন্তু পরিষ্কার।
যে রাজ্যে গণতন্ত্রের পরিবেশ নেই, তৃণমূল বিরোধীদের কণ্ঠ রোধ করতে চাচ্ছে, কি বলবেন?
নিখিলবাবু তো এমএলএ তো, বিধায়ক তো, গণতন্ত্রের পরিবেশ না হলে তিনি জিতলেন কি করে? তাহলে তার যে জয় হয়েছে সেটা তিনি মানুষ দ্বারা ভোটে তাকে জিতিয়েছে এটা বলতে চাইছেন না। এটা তো খুব সহজ কথা। কোথাও বিজেপি জিতেছে, কোথাও বেশিরভাগ জায়গায় তৃণমূল জিতেছে, মানুষ যাকে চেয়েছে। কিন্তু আজকের যে বিক্ষোভ সেটা স্বতঃস্ফূর্ত মানুষের বিক্ষোভ। তার কারণ হচ্ছে গত কয়েকদিন ধরে শান্ত বাংলাকে অশান্ত করার জন্যে বিরোধী দলনেতা যেভাবে বাংলার কুৎসা করছেন, বাংলার জনপ্রিয়তম নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, জনপ্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তুইতোকারি করছেন, অশ্লীল ভাষায় আক্রমণ করছেন, সেটা বাংলার রুচিশীল মানুষ সেটা মেনে নিতে পারে না। তাই জন্যে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদের সম্মুখীন হতে হয়েছে নিখিলবাবুকে।
BJP, go back! Go back, go back! Nikhil Ranjan, go back! Go back, go back! BJP!